Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা ক্লাস 7-এর প্রশ্ন বিচিত্রা থেকে পরিবেশ বিজ্ঞানের যেটা 15 নম্বর স্কুল, সেই স্কুলে আমরা সমস্ত কোশ্চেন আনসারগুলো পরপর দেখে নেব। দেখো, ফিজিক্যাল সায়েন্সের মধ্যে আমাদের একের দাগের প্রথম এমসিকিউ, 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা 10 গ্রাম বরফকে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা 10 গ্রাম জলে পরিণত করতে প্রয়োজনীয় তাপ লাগবে। এক এক গ্রাম আমরা যখন বরফ নিই সেটাকে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার বরফকে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা জলে পরিণত করতে যে লীন তাপ লাগে সেটা হচ্ছে 80 ক্যালোরি। তাহলে 10 গ্রামে কত লাগবে? 1 গ্রামে যদি 80 লাগে তাহলে 10 গ্রামে 80 ইন্টু 10, তার মানে 800 ক্যালোরি কিন্তু তাপ লাগবে। প্রদত্ত কোন গাছের পাতা রাত হলে মুড়ে যায়? আনসার হচ্ছে দেখো বাবলা। ফেরাস সালফেট মানে FeSO4 দ্রবণে নিচের কোনটি যোগ করলে সাদা অধক্ষেপ পড়ে? এখানে আনসার হবে বেরিয়াম ক্লোরাইড। এরপরে অ্যালুমিনিয়াম পরমাণু কটি ইলেকট্রন ছাড়লে Al3+ cation উৎপন্ন হয়? এখানে তিনটে প্লাস হয়েছে, তার মানে তিনটে ইলেকট্রন বর্জন করতে হবে বা ছাড়তে হবে, তার মানে অপশন সি। এরপর দেখো তাপ বলতে কি বোঝায়? তাপ হলো এক প্রকার শক্তি যা গ্রহণ করলে বস্তু উত্তপ্ত হয় এবং বর্জন করলে বস্তু সাধারণত ঠান্ডা হয়। পরের প্রশ্ন, সত্য বা মিথ্যা লেখো। কোনো পদার্থ তরল থেকে বাষ্পে পরিণত হলে লীনতাপ বর্জন করে। তরল থেকে বাষ্পে পরিণত হওয়া মানে হচ্ছে উচ্চ অবস্থান্তর, সেখানে কিন্তু লীনতাপ গৃহীত হয়, বর্জিত কিন্তু হয় না, তার মানে এটা হচ্ছে মিথ্যা। অ্যামোনিয়াম সালফেটের সংকেত আমি এখানে লিখে দিচ্ছি, অ্যামোনিয়াম মানে NH4, sulphate হচ্ছে SO4, তাহলে NH4SO4, যেহেতু সালফেটের যোজ্যতা 2, তাহলে সেটা অ্যামোনিয়ামের নিচে বসবে, তাহলে NH4 whole 2 SO4, এটা হচ্ছে অ্যামোনিয়াম সালফেটের সংকেত। অথবা দিয়ে একটি বিনিময় বিক্রিয়ার উদাহরণ দাও। বিনিময় বিক্রিয়া তোমরা টেক্সট বুকের মধ্যে পেয়ে যাবে। বিনিময় বিক্রিয়া দেখো এটা তোমরা দেবে। আর সোডিয়াম ক্লোরাইডের সঙ্গে সিলভার নাইট্রেটের যদি বিক্রিয়া ঘটানো হয় তাহলে সিলভার ক্লোরাইড এবং সোডিয়াম নাইট্রেট উৎপন্ন হয়। এখানে নিজেদের যে অ্যানায়ন বা যে মূলকগুলো থাকে সেগুলো ইন্টারচেঞ্জ হয়। নাইট্রেটটা সিলভারের কাছে ছিল, পরে এই নাইট্রেটটা সোডিয়ামের কাছে চলে আসে। ক্লোরিন বা ক্লোরাইডটা সোডিয়ামের সঙ্গে ছিল, পরে সেটা সিলভার কাছে চলে আসে। তাহলে এটা হচ্ছে এক ধরনের বিনিময় বিক্রিয়া। পেজ নাম্বার হচ্ছে 99। এরপরে নেক্সট তিনের দাগের প্রশ্নগুলোতে চলে যাব। প্রথম প্রশ্ন, মাটির কলসির গায়ে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র থাকে কেন? এটাও আনসার তোমরা টেক্সট বুক থেকে খুব ভালো মতোভাবে লিখতে পারবে। দেখো মাটির কলসির জলটা ঠান্ডা থাকে, আসলে মাটির কলসির গায়ে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র থাকে। ওই ছিদ্রগুলো দিয়ে সামান্য পরিমাণ জল কলসির বাইরে বেরিয়ে আসে। এবার বেরিয়ে আসা জলটা কি হয়, ওই জলের বাষ্পীভবন ঘটে এবং ওই জলে যখন বাষ্পীভবন ঘটে সেই বাষ্পীভবনের জন্য যে লীনতাপ দরকার হয় সেই লীনতাপটা ওই কলসি এবং কলসির ভেতরে থাকা জল থেকে সংগৃহীত হয়। তার ফলে কলসি এবং কলসির ভেতরে জলটা তাপ হারায় এবং ঠান্ডা হয়ে পড়ে। অথবা দিয়ে 40 ডিগ্রি সেলসিয়াস সেটি কত ডিগ্রি ফারেনহাইটের সমান তা নির্ণয় করো।
দেখো আমরা সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলের মধ্যে যেটা সম্পর্ক জানি সেটা হচ্ছে C/5 is equal to F minus 32/9। সেলসিয়াসের মান বলেছে 40 ডিগ্রি, তাহলে 40 আমরা বসাবো। এরপরে সবকিছু অ্যাজ it is আমরা রেখে দিয়েছি। নেক্সট লাইনে 40কে 5 দিয়ে আমরা কাটাকাটি করবো, তাহলে 5 8 40 হয়, তাহলে 8 হয়ে গেল। এবার কোনাকুনি গুণ 8 9 72, তাহলে এফ মাইনাস 32 যদি 72 হয় তাহলে এফ কত, মাইনাস 32টা এদিকে গেলে প্লাস 32 হবে, তাহলে 72 আর 32 যোগ করলে হয় 104। অতএব ফারেনহাইট স্কেলে উষ্ণতা হয়ে যাবে 104 ডিগ্রি ফারেনহাইট। এরপরে 2 নম্বর প্রশ্ন দেখো, তুতের দ্রবণে লোহার ছুরি ডোবালে ছুরির গায়ে লালচে বাদামি আস্তরণ পড়ে কেন? সমিত সমীকরণ দাও। লিখবে, তুতের দ্রবণে লোহার ছুরি ডোবালে ছুরির গায়ে লালচে বাদামি আস্তরণ পড়ে, তার কারণ তুতের মানে কপার সালফেটের দ্রবণ থেকে কিছুটা সিইউ বাইপজিটিভ আয়ন এসে রাসায়নিক বিক্রিয়া করে লোহার ছুরির গায়ে লালচে বাদামি আস্তরণ তৈরি করে। নিয়ে এখানে তোমরা দেখাবে যে আয়রন এফি প্লাস CuSO4, এখানে তৈরি হচ্ছে ফেরাস সালফেট প্লাস সিইউ, এটি একটি প্রতিস্থাপন বিক্রিয়া। এখানে আয়রন বা লোহা দ্বারা কপার সালফেট থেকে কপার প্রতিস্থাপিত হয় এবং ফেরাস সালফেট এবং ধাতব কপার উৎপন্ন হয়। এই যে উৎপন্ন হচ্ছে কপার, সেটা কি হয়, ওই ছুরির গায়ে কিন্তু লালচে বাদামি রঙের একটা আস্তরণ ফেলে, এই জন্য কিন্তু এই ঘটনাটি ঘটে। তাহলে এরকম ভাবে তোমরা আনসারটি লিখবে এবং তার সাথে এই যে রাসায়নিক বিক্রিয়া সেটা কিন্তু অবশ্যই তোমরা দেবে। অথবা দিয়ে প্রশ্ন, একটি মৌলের ভর সংখ্যা 40, পরমাণু ক্রমাঙ্ক 20, তাহলে প্রোটন সংখ্যা, আমরা জানি প্রোটন সংখ্যা মানে হচ্ছে পারমাণবিক সংখ্যা, তার মানে প্রোটন সংখ্যা হচ্ছে 20। ইলেকট্রন সংখ্যা যতগুলো প্রোটন থাকে ঠিক ততগুলো ইলেকট্রন থাকে, তার মানে ইলেকট্রনও 20টি থাকবে। নিউট্রন সংখ্যা বের করার নিয়ম হচ্ছে ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা মাইনাস করতে হয়, তাহলে 40 থেকে 20 মাইনাস করলে আমরা পেয়ে যাচ্ছি 20। এরপরে লাইফ সায়েন্সের আনসারগুলো দেখে নাও। প্রদত্ত কোনটি আয়োডিনের অভাবজনিত সমস্যা নয়? আনসার হবে রিকেট, এটা ভিটামিন ডির অভাবে হয় আর এগুলো আয়োডিনের অভাবে ঘটে। শূন্যস্থান পূরণ, হজম হয় না অথচ উচ্চ রক্তচাপ, কোষ্ঠকাঠিন্যের মতো রোগ প্রতিরোধে সাহায্যকারী খাদ্য উপাদানগুলিকে কি বলা হয়? খাদ্য তন্তু। খাদ্য তন্তু, এটা তোমরা লিখবে। এরপরে গাছে খাদ্য তৈরির সময় উৎপন্ন অক্সিজেন আসলে কি ভেঙে তৈরি হয়? এখানে তোমরা বসাবে জল। একটি প্লাজমা প্রোটিনের নাম তোমরা লিখবে গ্লোবিউলিন, গ্লোবিউলিন। এছাড়া ফাইব্রিনোজেনও লিখতে পারো। 3-এর 1, দ্রাব্যতা অনুযায়ী ভিটামিনের শ্রেণীবিভাগ করো। পেজ নাম্বার হচ্ছে 154। দ্রাব্যতা অনুযায়ী ভিটামিন দুই প্রকার, তেলে বা ফ্যাটে দ্রাব্য ভিটামিন যেমন vitamin A, D, E, K, R জলে দ্রাব্য ভিটামিন বি কমপ্লেক্স ও সি।
15 নম্বর স্কুলের শেষ প্রশ্ন, প্রক্রিয়াজাত খাদ্য এবং সংশ্লেষিত খাদ্য কাকে বলে, একটি করে উদাহরণ দাও। প্রক্রিয়াজাত খাদ্য কাকে বলে? লিখবে যে সমস্ত খাদ্যবস্তু প্রকৃতি থেকে গৃহীত খাদ্য উপাদান নানা রকম প্রক্রিয়াকরণ, মানে হতে পারে সেটা উত্তাপ দেওয়া বা তাকে সেদ্ধ করা বা কোনো রাসায়নিক পদার্থ যোগ করা বা দু একটা খাদ্য উপাদান একসঙ্গে মিশিয়ে তৈরি করা ইত্যাদি যে কোনো পদ্ধতির মাধ্যমে প্রস্তুত করা হয় এবং পুষ্টিগুণ প্রাকৃতিক খাদ্যের তুলনায় সামান্য কম হয়, তাদের প্রক্রিয়াজাত খাদ্য বলে, যেমন রুটি, ভাত ইত্যাদি। আর সংশ্লেষিত খাদ্য মানে যে সমস্ত খাদ্যবস্তু প্রাকৃতিক উৎস থেকে গৃহীত খাদ্য উপাদান আর তার সাথে কৃত্রিম উপাদান মিশিয়ে রসায়নাগারে জটিল পদ্ধতিতে প্রস্তুত করা হয়, তাকে সংশ্লেষিত খাদ্য বলে, যেমন কেক, বিস্কুট, চকোলেট, এরপরে কোল্ড ড্রিঙ্কস ইত্যাদি। তাহলে আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে 15 নম্বর স্কুলের সমস্ত কোশ্চেনের সঠিক আনসারগুলো পরপর দেখে নিলাম। আজকের ক্লাস তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, তার সাথে বেশি বেশি করে আমাদের আজকের ক্লাস তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে তোমরা প্রশ্ন বিচিত্রা 2024 ক্লাস 7 এই নামে প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে। সেই লিঙ্কে ক্লিক করে যাদের পুরোনো ক্লাসগুলো দেখা হয়নি তারা অবশ্যই পুরোনো ক্লাসগুলি দেখে নিও। তোমাদের জন্য আমরা একটা টেলিগ্রাম গ্রুপ ওপেন করেছি, তোমরা যদি সেই গ্রুপে যুক্ত হতে চাও তাহলে সেই টেলিগ্রাম গ্রুপের লিঙ্কও কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.